আপনারা দেখতে পাচ্ছেন আজকে চাঁদটি কত সুন্দর দেখা যাচ্ছে এখানে। এটা হলো আমাদের লক্ষ্মীপুর এক নং উত্তর হামছাদী ইউনিয়ন উত্তর শ্যামগঞ্জ থেকে কিন্তু আমি এই আজকের এই চাঁদের ভিডিওটি করে দেখাচ্ছি আপনাদেরকে। আসলে মূলত হলো আপনারা দেখতে পাচ্ছেন কি যে সুন্দর দেখা যাচ্ছে আজকের চাঁদটি, দেখার মতো সেইরকম একটি চাঁদ উঠেছে আমাদের মাঝে। আসলে খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই চাঁদের যে সৌন্দর্য সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। বিশেষ করে আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি লক্ষ্মীপুর এক নং উত্তর হামছাদী ইউনিয়নের উত্তর শ্যামগঞ্জ দুই নং ওয়ার্ডে আমি দেখাচ্ছি আপনাদেরকে। মূলত হলো আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য আপনি দেখতে পাচ্ছেন যে সারা এই অঞ্চল, এই যে চাঁদের যে আশপাশ অন্তত কয়েকশো কিলোমিটার নিয়ে কিন্তু সে আলো দিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চাঁদের সৌন্দর্যটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। মূলত হলো আজকে এই চাঁদের যে এত সৌন্দর্য, আমার ক্যামেরা যতটুকু আমি আনতে পেরেছি, আমার মোবাইল হলো আমার মোবাইলটি হলো অপ্পো ষোলো, আপনারা দেখতে পাচ্ছেন তার ক্যামেরা ক্লিয়ার একবারে ফুল। আপনারা জানেন আমার এই ক্যামেরাটি দিয়ে কিন্তু আমি সমস্ত ভিডিওগুলো বেশিরভাগ করা হয়, আর আমার ডিএসএলআর দিয়ে অনেক ভিডিও করা হয়, তবে কিন্তু আমার এই অপ্পো ক্যামেরাটাই সবচেয়ে সুন্দর ক্যামেরা আমি দেখাচ্ছি আপনাদেরকে। মূলত হলো আজকের এই চাঁদের ভিডিওটা করা হলো আমার এই ফেসবুকে থাকবে সততা ইব্রাহিম, আমার ফেসবুকে পেজে থাকবে এক পলক মিডিয়া, আমার ইউটিউবে থাকবে। এই চাঁদের যে ইয়েটি এটা হলো ইউটিউবে যেটা থাকবে ওটা হলো তাও এক পলক মিডিয়া বাংলাদেশ টাইপিং করলে আপনারা পেয়ে যাবেন।
এক পলক।
দেখতে পাচ্ছেন খুবই সৌন্দর্য আজকে চাঁদের যে সৌন্দর্য পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আপনারা জানেন যে আজকে এরকম একটি দেখা যায়, সম্ভবত আজকে পূর্ণিমা রাতের মতো দেখা যায় এরকম এত সুন্দর চাঁদ। এর পাশে কিন্তু একটি তারা ছোট্ট আমরা দেখছি, দেখতে পাচ্ছি, কিন্তু তারাটি অত স্পষ্টভাবে বোঝা যায় না। আসলে চাঁদের সৌন্দর্য ফুটে উঠেছে সারা পৃথিবী জুড়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখান থেকে করছি আজকের ভিডিওটি, আপনারা জানেন আমি এই চাঁদের ভিডিও করার পরে কিন্তু আমি এই ভিডিওটি নিলাম, একটু দেখাচ্ছি আপনাদেরকে যেখান থেকে ভিডিও করছি। এটা হলো জনুদের বাড়ির সামনে বলে অনেকে চিনে, জহিরের দোকান বলে অনেকে চিনে। এখানে কিন্তু আবার এই যে এখানে রিপনের দোকান আছে, আপনারা জানেন। এখানে আরও একটি চায়ের দোকান আছে, ওই পাশে কিন্তু আরও দুইটি দোকান আছে ওই পাশে, আপনারা জানেন। খুবই ক্লিয়ার আজকের চাঁদের। আহ।